আছে, 10 মাস বয়সের বিড়ালও আছে। যার যেটা লাগবে সেটাই কিন্তু চাইলেই নিতে পারবা। যারা খুলনা থেকে অর্ডার করবা তারা হচ্ছে একদম বাসায় গিয়ে তারপর হচ্ছে দেখে নিজের চোখে তারপর হচ্ছে বিড়াল নিয়ে আসতে পারবা। আর যদি ঢাকা থেকে অর্ডার করো তাহলে হচ্ছে তোমাদের বাসায় একদম বিড়াল দিয়ে আসা হবে। একদম সুস্থ, প্লেফুল আর অ্যাক্টিভ বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ, যেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবা যে প্রতিটা বাচ্চা আলহামদুলিল্লাহ কতটা অ্যাক্টিভ। এখন অনেকেই জানতে চাবা যে বাজেট রেঞ্জটা কেমন। আমি বাজেট রেঞ্জ তোমাদেরকে আনুমানিক একটু বলে দিচ্ছি। 12,000 থেকে 15,000-এর মধ্যে তোমরা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারবা। এখানে কিন্তু ছোট বিড়ালও আছে, বড় বিড়ালও আছে, আবার মাঝারি সাইজের বিড়ালও আছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো বিড়াল দেখে নিতে পারো। আর খুলনার মধ্যে যদি তোমরা নিতে চাও অবশ্যই তো বাসায় গিয়ে দেখে নিয়ে আসতে পারবা, এটাতে কোনো ঝামেলা নেই। তোমরা নিজের চোখে দেখে তারপর নিয়ে আসতে পারবা। আর যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার করবা তারা অবশ্যই যেই বাচ্চাটা নিবা সেই বাচ্চার অ্যাক্টিভিটিস কেমন, সেই বাচ্চা কতটুক, বয়স কেমন, সবকিছুই তোমরা ভিডিও কলে দেখে তারপর হচ্ছে অর্ডার করে দিবা। আর হচ্ছে বাসায় গিয়ে দিয়ে আসা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে প্রতিটা বাচ্চা কতটা প্লেফুল। এখানে যে ছোট বাচ্চাগুলি আছে সেই বাচ্চাগুলি এত দুষ্ট, তোমরা দেখো যে কি দুষ্টামি করে, মানে ওদের বয়সী যে ওদের বড় আর কি যে বিড়ালগুলো আছে তাদের সাথে কি পরিমাণ দুষ্টামি করে, মনে করে এত তুর তুর করতেছে। আমি তো ভিডিওটা দেখে হাসতে হাসতে একদম শেষ, যে কি পরিমাণ তারা চঞ্চল। আলহামদুলিল্লাহ, বলতে গেলে একদম সুস্থ বাচ্চা। তোমরা চাইলে মেল পার্সিয়ান ক্যাটও নিতে পারো, আবার ফিমেল পার্সিয়ান ক্যাটও নিতে পারো। অনেকেরই অনেক ডিমান্ড থাকে যে আমি একটা মেয়ে বাবু নিব, আমি একটা ছেলে বাবু নিব। সুন্দর মতো দেখে তারপর হচ্ছে তোমরা নিতে পারো। আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য ক্যাপশনে হচ্ছে পেজ লিঙ্কটা দিয়ে দিব, আর সাথে হচ্ছে একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিব, যাতে করে তোমরা খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারো। আর পেজে গিয়ে ইনবক্স করে দেখে নিতে পারো যে কোন কোন বিড়াল আছে, কোনটা কত বয়সী, কোনটা তোমরা নিতে চাচ্ছ, সেই বাচ্চাটার অ্যাক্টিভিটিস কেমন। তোমরা ভিডিও কলে থেকেও দেখতে পারো, চাইলে ভিডিও নিতেও পারো, যে ভিডিও করে দেন এই বাবুটার, সেইভাবেও চাইলে নিতে পারো। সবভাবেই উপায় আছে। তো এখনই যারা যারা নিতে চাও অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করে ফেলো। মাসের বিড়াল আছে, 4 মাসের বিড়াল আছে, 10 মাস বয়সের বিড়ালও আছে। যার যেটা লাগবে সেটাই কিন্তু চাইলেই নিতে পারবা। যারা খুলনা থেকে অর্ডার করবা তারা হচ্ছে একদম বাসায় গিয়ে তারপর হচ্ছে দেখে নিজের চোখে তারপর হচ্ছে বিড়াল নিয়ে আসতে পারবা। আর যদি ঢাকা থেকে অর্ডার করো তাহলে হচ্ছে তোমাদের বাসায় একদম বিড়াল দিয়ে আসা হবে। একদম সুস্থ, প্লেফুল আর অ্যাক্টিভ বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ, যেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবা যে প্রতিটা বাচ্চা আলহামদুলিল্লাহ কতটা অ্যাক্টিভ।
এখন অনেকেই জানতে চাবা যে বাজেট রেঞ্জটা কেমন। আমি বাজেট রেঞ্জ তোমাদেরকে আনুমানিক একটু বলে দিচ্ছি। 12,000 থেকে 15,000-এর মধ্যে তোমরা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারবা। এখানে কিন্তু ছোট বিড়ালও আছে, বড় বিড়ালও আছে, আবার মাঝারি সাইজের বিড়ালও আছে। তোমরা কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো বিড়াল দেখে নিতে পারো। আর খুলনার মধ্যে যদি তোমরা নিতে চাও, অবশ্যই তো বাসায় গিয়ে দেখে নিয়ে আসতে পারবা, এটাতে কোনো ঝামেলা নেই। তোমরা নিজের চোখে দেখে তারপর নিয়ে আসতে পারবা। আর যারা হচ্ছে ভিডিও দেখে অর্ডার করবা, তারা অবশ্যই যেই বাচ্চাটা নিবা সেই বাচ্চার অ্যাক্টিভিটিস কেমন, সেই বাচ্চা কতটুক বয়স কেমন, সবকিছুই তোমরা ভিডিও কলে দেখে তারপর হচ্ছে অর্ডার করে দিবা। আর হচ্ছে বাসায় গিয়ে দিয়ে আসা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ফুল ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে প্রতিটা বাচ্চা কতটা প্লেফুল। এখানে যে ছোট বাচ্চাগুলি আছে, সেই বাচ্চাগুলি এত দুষ্ট, তোমরা দেখো যে কি দুষ্টামি করে, মানে ওদের বয়সী যে ওদের বড় আর কি যে বিড়ালগুলো আছে তাদের সাথে কি পরিমাণ দুষ্টামি করে, মনে করে এত তুর তুর করতেছে। আমি তো ভিডিওটা দেখে হাসতে হাসতে একদম শেষ, যে কি পরিমাণ তারা চঞ্চল। আলহামদুলিল্লাহ, বলতে গেলে একদম সুস্থ বাচ্চা। তোমরা চাইলে মেল পার্সিয়ান ক্যাটও নিতে পারো, আবার ফিমেল পার্সিয়ান ক্যাটও নিতে পারো। অনেকেরই অনেক ডিমান্ড থাকে যে আমি একটা মেয়ে বাবু নিব, আমি একটা ছেলে বাবু নিব। সুন্দর মতো দেখে তারপর হচ্ছে তোমরা নিতে পারো। আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য ক্যাপশনে হচ্ছে পেজ লিঙ্কটা দিয়ে দিব, আর সাথে হচ্ছে একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিব, যাতে করে তোমরা খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারো। আর পেজে গিয়ে ইনবক্স করে দেখে নিতে পারো যে কোন কোন বিড়াল আছে, কোনটা কত বয়সী, কোনটা তোমরা নিতে চাচ্ছ, সেই বাচ্চাটার অ্যাক্টিভিটিস কেমন। তোমরা ভিডিও কলে থেকেও দেখতে পারো, চাইলে ভিডিও নিতেও পারো, যে ভিডিও করে দেন এই বাবুটার, সেইভাবেও চাইলে নিতে পারো। সবভাবেই উপায় আছে। তো এখনই যারা যারা নিতে চাও অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করে ফেলো।